আজকে অনেকদিন পর সবাই মিলে একটা বড়সড় পিকনিকের আয়োজন করেছিলাম, আর সেখানে কিন্তু সবাই মিলে হাতে হাতে কাজ করে সম্পূর্ণ পিকনিকটা সুন্দরভাবে এনজয় করেছি। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম আপুর বাসায়, যেহেতু আজকের এই পিকনিকটা আপুর বাসায়ই করা হবে। আপুর বাসার বিল্ডিংয়ে যত সব মানুষ আছে সবাই মিলে আজকের এই আয়োজনটা, মানে আজকের এই পিকনিকটা করা হচ্ছিল। সবাই মিলে কিছু একটা করার মজাই কিন্তু অন্যরকম থাকে। তো আমি হচ্ছে গিয়ে আজকে চলে এসেছিলাম সবার সাথে মজা করার জন্য। আমি এখানে এসেই দেখি যে রান্নার কাজটা একদমই শুরু হয়ে গিয়েছে। এখানে সবাই একে একে হাতে হাতে কাজ করতেছিল। যেহেতু দুপুরের আয়োজন করা হয়েছে, সময় খুব কম ছিল হাতে।
তবে এখানে আমি এসে কিছুই করিনি, কারণ আমি এখানে ইনভাইটেড ছিলাম। আমি শুধু দেখতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম আপনাদের জন্য।
তো
আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। যেহেতু আমাদের অনেকগুলো আইটেম করা হবে, এর জন্য একে একে হচ্ছে সবকিছুই রান্না করা হচ্ছিল।
যে
কয়টা রান্না করা হয়ে গিয়েছিল সেগুলো একে একে নামিয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছিল। এখানে ছিল হচ্ছে রোস্ট, তো এটা হচ্ছে গিয়ে হয়ে গিয়েছিল, যার কারণে নামিয়ে সাইডে রাখা হয়েছে। দেন চুলার মধ্যে গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়, যেটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিল সবাই মিলে।
আর
এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
সবাই
সবাই প্ল্যান করেছিল যে এই রান্না টান্না সবকিছুই ছাদে করা হবে, তবে ছাদের মধ্যে এত উপরে সবকিছু ওঠানো নামানো তা অনেক বেশি রিস্ক হয়ে যায়, যার কারণে কিন্তু এটা হচ্ছে গ্যারেজের মধ্যে সম্পন্ন করা হয়। এখানে এসে আমি একটু ট্রাই করতেছিলাম তরকারিগুলো লাড়তে, বাট পারতেছিলাম না, মনে হচ্ছিল যে পড়ে যাবে এরকম।
তারপর
তারপর ডেকোরেশন লোকজন এসে আমাদের এই টেবিলটা হচ্ছে এখানে অ্যাড করে দেয়, আর টেবিলের মধ্যে হচ্ছে আমরা সবাই মিলে খাবো সেজন্য সবকিছু রান্না হয়ে গিয়েছিল। এবার হচ্ছে গিয়ে শুধু পোলাওটা রান্না করা হবে, সেজন্য এখানে পোলাওয়ের সবকিছু হচ্ছে রেডি করতেছিল।
এখানে
এখানে হচ্ছে গিয়ে গরু মাংস, তারপর বাকি যাবতীয় যা রান্না করা হয়েছিল সবকিছুই রাখা ছিল। এবার শুধু পোলাও রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, এটা রান্না করলেই সব রান্না শেষ।
তবে এত
এত পরিমাণের ধোঁয়া ছিল যার কারণে এখানে একদমই থাকা যাচ্ছিল না। আমি জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম একটু একটু করে। রান্না শেষ হওয়ার সাথে সাথে সবাই ডিসাইড করে বাচ্চাদেরকে আগে খাওয়ানো হবে, তো সবাইকে হচ্ছে ডাকতেছিল যারা যারা বাচ্চা আছে বিল্ডিং এর মধ্যে সবাইকে।
দেন
সবাইকে বলা হয় বসে যাওয়ার জন্য। বসে যাওয়ার পরে আপু এখানে বাচ্চাদের দেওয়ার জন্য আগে সবকিছু বেড়ে নিচ্ছিল, একে একে সবকিছুই হচ্ছে বেড়ে নিতেছিল যাতে বাচ্চাদেরকে সুন্দরভাবে একদম দিতে পারে। তারা খাওয়া হয়ে গেলেই বড়দেরকে দেওয়া হবে।
দেন
বাচ্চারা সুন্দরভাবে সবাই বসে যায় একদম সিরিয়াল অনুযায়ী। আমিও আপু বলতেছিল আমাকে বসে যেতে, তাই ভাবলাম যে যেহেতু আমিও বাচ্চাদের মধ্যেই পড়ি তাহলে আমিও বসে যাই। বসার আগে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম সবার। সবাই হচ্ছে গিয়ে বলতেছিল আমাদের ভিডিও করো, আমাদের ভিডিও করো, সবাই ক্যামেরার দিকে তাকাও, আমি এটাই বলতেছিলাম। সো ফাইনালি আমিও বসে যাই আর খাওয়া দাওয়া শুরু হয়ে যায় আমাদের। সব কয়টা খাবারই অনেক বেশি টেস্ট হয়েছিল ওই দিন, অনেক বেশি ভালো লেগেছে, সবাই মিলে যেহেতু রান্না করেছিল।
আমরা খেতে না খেতেই হচ্ছে সবাই হাজির হয়ে যায়, যেহেতু দুইটার উপরে বেজে গিয়েছিল, সবাই এসে যায় খাওয়ার জন্য। দেন আমাদের খাওয়া শেষ করে তাদেরকে খাওয়ানো হচ্ছিল। সো সবাই মিলে অনেক বেশি এনজয় করেছে, হাতে হাতে সবাই কাজ করে এটা সম্পন্ন করেছে, অনেক বেশি এনজয় করতেছিল তারা। যদিও আমি তাদের যাই হোক সব মিলে দিনটা অনেক বেশি ভালো কেটেছে আমার। বাসায় বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গিয়েছিলাম, এখানে এসে তাও ভালো লাগলো। যাই হোক, তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবার ভিডিও কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো করে দিতে হবে। টাটা।